চুপ করে থাকার মতো মহৎ গুণ বোধহয় পৃথিবীতে আর কিছু হয় না। তুমি বুঝতে পারছো তোমাকে খুব তারা বকাবকি করছে, তোমার উপর খুব রাগারাগি করছে, কিন্তু তবু তুমি চুপ করে থাকবে। তুমি দেখবে চুপ করে থাকতে থাকতে একটা সময় তারা থেমে যাবে। হয়তো এমনটা হতে পারে যে তুমি তাদের সঙ্গে যদি মুখ লাগাও তুমি পেরে উঠবে না তাদের সঙ্গে, সেখানে তোমার সম্মান থাকবে না, তোমার সম্মান নষ্ট হয়ে যাবে। তাই তুমি যদি চুপ করে থাকো তাহলে আর কোনো ঝামেলা নেই। আর তুমি যদি কথা বলো সেখানে একটার পর একটা কথা বাড়বে, একটার পর একটা কথা বাড়বে, লাস্টে তুমিই দেখবে দোষী হয়ে যাবে। তাই সব থেকে বুদ্ধিমতির কাজ হচ্ছে চুপ করে থাকাটা। সংসারে অনেক সময় এমন হয় যে কোনো একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে সবাই মিলে খুব আলোচনা করছে, সমালোচনা করছে, এটা নিয়ে ওটা নিয়ে। তোমার হয়তো মনে হলো যে এই কাজটা করলে এটা এরকম হলে এটা ঠিক হবে, তখন তুমি সেই পরামর্শটা দিলে বাড়িতে যে এটা না, এটা করলে বোধহয় ঠিক হবে। তখন দেখবে তোমার কথাটা তারা মানলো না, বা তোমাকে একেবারেই তারা পাত্তা দিল না, শুনলো না তোমার কথাটা। মানে তোমার কথাটাকে একবার তারা ভেবে দেখলো না যে হ্যাঁ ও যেটা বললো এটাও কি খারাপ বিষয়, এটা করলেও তো হয়। কিন্তু না, তারা তোমাকে নিয়ে ভাবলোই না, তোমার কথাটাকে নিয়ে কোনো কথাই ভাবলো না ওটা। তখন তোমাকে বুঝে নিতে হবে তারা ঠিক তোমার কথাটাকে চায় না, তোমাকে ঠিক তারা চায় না। তাই তখন তোমাকে সেখানে কিছু না বলে সেখান থেকে সরে আসতে হবে। আর তুমি যখন একদিন বুঝলে যে তারা তোমাকে ঠিক সেভাবে প্রাধান্য দিচ্ছে না বা তোমাকে তারা ঠিক পছন্দ করছে না, তখন তুমি কোনোদিনই আর কোনো ব্যাপারে তাদের কাছে কোনো কিছু বলতে যাবে না। কারণ সেখানে তুমি একবার ছোট হয়েছো, তাহলে বারবার তুমি ছোট হবে। কারণ তুমি তো বুঝেই গেলে তারা ঠিক তোমাকে সেখানে চাইছে না। তোমাকে যদি চাইতোই তাহলে তো তোমার কথাটার তারা গুরুত্ব দিত। তো এটাও কিন্তু বুঝতে হবে একটা মানুষকে যে কে তাকে চাইছে, কে তাকে চাইছে না। এটা বুঝেই তাদের মধ্যে তাকে পৌঁছতে হবে, তাহলেই কিন্তু তার সম্মানটা থাকবে। অনেক সময় দেখা যায় হয়তো সবাই মিলে কথা বলছে, গল্প করছে, কিন্তু তুমি যেই না গেলে সব চুপ হয়ে গেল। তখন কিন্তু তোমাকে বুঝতে হবে যে তোমার প্রবেশটাই সেখানে চুপ করে দিল সবাইকে। তাই তখন তোমাকে আস্তে করে সেখান থেকে সরে পড়তে হবে। নইলে কি হবে, তারা এমনটা হতে পারে যে তারা তোমারই সমালোচনা করছিল, বা তোমার কোনো প্রিয়জন বা তোমাকে জানাবে না এমন কিছু সেটা নিয়ে তারা আলোচনা করছিল, তারা তোমাকে জানাতে চাইছে না। কিন্তু সেখানে তখন যদি তুমি দাঁড়িয়ে থাকো বা তাদের সঙ্গে কথা বলার আরও চেষ্টা করো, তখন কি হবে, তাদের একদম বিষয়টা ভালো লাগবে না। তারা তখন তোমাকে ঠিক সেভাবে আর ওখানে গুরুত্ব দেবে না, তোমাকে ঠিক তোমার থাকাটা তারা পছন্দ করবে না, সেখানে তোমার সম্মানটাই নষ্ট হবে। তাই সেখান থেকে তখনই তোমাকে সরে আসতে হবে যখনই তুমি বুঝবে যে তুমি সেখানে প্রবেশের সঙ্গে সঙ্গে তারা সবাই চুপ হয়ে গেছে।
তোমার সম্মানটা তোমাকে রাখতে হবে, তোমার সম্মানটা কিন্তু অন্য কেউ এনে দেবে না তোমাকে। তা এই ধরনের বিষয়গুলো যখন হবে তখন নিজেকে সেখান থেকে গুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু নিজের সম্মানটাই রক্ষা পাবে। আর নিজের সম্মান রক্ষা করতে কে না চায়? আমরা প্রত্যেকে চাই আমার নিজেদের সম্মানটা আমরা আগে রক্ষা করি। তাই নিজেকে ছোট করে না, নিজেকে সবার কাছে বড় করে রাখতে হবে। নাইবা গেলাম আমি তাদের মধ্যে, আমি আমার মতোই থাকি আমি, তাহলেই নিজের সম্মানটা নিজের বেঁচে থাকবে।